আসতে চলেছে বাঙালির সর্বশ্রেষ্ঠ উৎসব দুর্গাপূজা। এটি শুধুই একটি ধর্মীয় উৎসব নয়, এটি বাঙালির প্রাণের সঙ্গে মিশে থাকা এক ঐতিহ্য। বাঙালি সারাটা বছর এই পাঁচটা দিনের জন্য অপেক্ষা করে থাকে। দু হাজার একুশ সালের ডিসেম্বর মাসে ইউনেস্কো দুর্গাপুজোকে ইনট্যাঞ্জিবল কালচারাল হেরিটেজের স্বীকৃতি দিয়েছে, যা গোটা বিশ্বের কাছে এই পুজোর মর্যাদাকে বাড়িয়ে তুলেছে। দুর্গাপুজোয় কিছু তো আলাদা আছে, না হলে এক এক দিনে কোটি কোটি মানুষ রাস্তায় নামে, উৎসবে মেতে ওঠে। ঘন্টার পর ঘন্টা লাইন ঠেলে বাঙালির ঠাকুর দেখার ফিলিংটা কিন্তু আলাদাই। আজ আমরা দুর্গাপুজোকে ঠিক যেভাবে দেখছি, আগে কিন্তু তেমনটা ছিল না। আজ থেকে প্রায় একশো পঁচিশ বছর আগে দুর্গাপুজো কিভাবে হতো জানেন? কলকাতায় দুর্গাপুজো কারা প্রথম শুরু করেছিল সেই ইতিহাসও অনেকেরই অজানা। আমি আজ সময়ের চাকাটিকে ঘুরিয়ে আপনাদের নিয়ে যাব একশো পঁচিশ বছর আগের উনিশশো সালের বাংলার দুর্গাপুজোয়। কিভাবে সেই সময় বাঙালির শ্রেষ্ঠ উৎসব উদযাপিত হতো এবং দুর্গাপুজোর প্রাচীন ইতিহাস সম্বন্ধে জানবেন এই ভিডিওতে। তো চলুন ইতিহাসের পাতা উল্টে ঘুরে আসি। কমেন্টে লিখুন জয় মা দুর্গা। প্রবল শক্তিধর অসুর মহিষাসুর স্বর্গরাজ্য থেকে দেবতাদের পরাস্ত করে তাড়িয়ে দেন। তখনই মানব ও দেবতাদের এই দুর্গতি নাশ করার জন্যই আবির্ভূত হন দেবী দুর্গা। পুরাণ কথা অনুসারে রাজা সুরথ পৃথিবীতে প্রথম দুর্গাপূজা শুরু করেছিলেন। তিনি ঋষি মেধার কাছ থেকে চণ্ডীপাঠ শুনে এই পুজো শুরু করেছিলেন। আরও একটি জনপ্রিয় কাহিনী মতে অযোধ্যার রাজা শ্রীরামচন্দ্র রাবণের সঙ্গে যুদ্ধের আগে আদিশক্তি দেবী দুর্গার আরাধনা করেছিলেন। তিনি এই পুজো করেছিলেন শরৎকালে। আসলে দেবীর পূজিত হবার সময় হল বসন্তকাল, কিন্তু রামচন্দ্র শরৎকালে পুজো করেছিলেন, তাই এটিকে অকাল বোধন বলা হয়। আজকের শরৎকালের দুর্গাপুজোর মূল শেকড় লুকিয়ে আছে শ্রীরামচন্দ্রের সেই আরাধনার কাহিনীতে। যদি ফিরে আসি এই বাংলায়, তবে বাংলার দুর্গাপুজোর ইতিহাস বহু প্রাচীন। ঐতিহাসিকদের মতে গুপ্তযুগ থেকেই আদিশক্তি মহিষাসুর মর্দিনী রূপে পূজিত হয়ে আসছেন। পাল যুগেও মা দুর্গার মূর্তির উল্লেখ পাওয়া যায়। প্রাচীন তাম্রলিপি, শিলালিপি ও ভাস্কর্যে স্পষ্ট দেখা যায় যে মা মহামায়া তখনও মহিষমর্দিনী রূপে পূজিত হতো।
মধ্যযুগে যখন বাংলায় নবাবের আমল চলছে, তখন দুর্গাপূজা ধীরে ধীরে প্রসার লাভ করে। ষোলোশো শতাব্দীর শেষের দিকে নবদ্বীপের রাজা কংসনারায়ণ বাংলায় প্রথম দুর্গাপূজা শুরু করেছিলেন বলে মনে করা হয়। ইতিহাস অনুসারে তিনি প্রায় পনেরোশো আশি খ্রিস্টাব্দে রাজকীয় আড়ম্বরে প্রথম দুর্গাপূজা শুরু করেছিলেন। এরপর থেকে রাজপরিবার এবং জমিদাররা এই পুজো শুরু করেন। তাঁরা দুর্গাপুজোকে ঐশ্বর্য এবং মর্যাদার প্রতীক মানতেন। আস্তে আস্তে সতেরোশো ও আঠারোশো শতকে বাংলার বিভিন্ন জমিদার ও রাজবাড়িতে দুর্গাপুজো জনপ্রিয় হয়ে ওঠে। বিশাল বিশাল ঠাকুরদালান তৈরি করিয়ে সেখানে মায়ের প্রতিমা প্রতিষ্ঠা করা হতো। হাজার হাজার মানুষ সেই পুজো দেখতে আসতো। এভাবেই দুর্গাপুজো হয়ে উঠল সামাজিক মিলন মেলার আসর। উনিশশো সালের জমিদার বাড়ির দুর্গাপুজো কেবল ভক্তির উৎসবই ছিল না, ভক্তির সাথে ছিল ক্ষমতা, ধনসম্পদ ও আভিজাত্যের প্রকাশ। এই সময় এই ধারা আরও সমৃদ্ধ হয়ে ওঠে। কলকাতায় দুর্গাপুজোর সূচনা হয়েছিল সতেরোশো শতকের শেষের দিকে। সেই সময় কলকাতা ছিল গঙ্গার তীরে অবস্থিত একটি ছোট্ট গ্রাম। ঐতিহাসিক সূত্রে জানা যায়, ষোলোশো দশ সালে সাবর্ণ রায় চৌধুরী পরিবার কলকাতায় প্রথম দুর্গাপুজো শুরু করেছিলেন। সেই সময় তিনি তাদের আদি বাসভবন বড়িশাতে নিজের বাড়িতেই দুর্গাপুজো করেছিলেন। এটিকেই সম্ভবত কলকাতার প্রথম দুর্গাপূজা হিসেবে ধরা হয়। পরবর্তীকালে আরও কয়েকটি বিখ্যাত বনেদি পরিবার এই পুজো শুরু করেন, যেমন শোভাবাজার রাজবাড়ির দুর্গাপুজো। সতেরোশো সাতান্ন সালে রাজা নবকৃষ্ণ দেব এই পুজো শুরু করেছিলেন। শোভাবাজারের পুজো বিশেষ খ্যাতি পায় কারণ ব্রিটিশ গভর্নরদেরও পুজোয় নিমন্ত্রণ জানানো হতো। ইতিহাস অনুযায়ী রাজা নবকৃষ্ণ দেব পলাশির যুদ্ধে ইংরেজদের জয়ের আনন্দেই তিনি একটি জাঁকজমকপূর্ণ দুর্গাপুজোর সূচনা করেছিলেন। এরই সাথে পাথুরিয়াঘাটা, লাহাবাড়ি, সিঁথিরায় এবং প্রাণকৃষ্ণ হালদার বাড়ির পুজো বিশেষভাবে উল্লেখযোগ্য। প্রথম দিকে দুর্গাপুজো ছিল জমিদারদের বাড়ির পুজো, সাধারণ মানুষ দর্শক হিসেবে সামিল হতে পারত। কিন্তু সতেরোশো নব্বইয়ের পর থেকে দুর্গাপুজো সম্পূর্ণ নতুনভাবে হতে শুরু করে। তা হলো বারোয়ারি, অর্থাৎ পাড়ায় সকলের চাঁদায় হওয়া উৎসব। এই রীতির প্রথম নিদর্শন দেখা যায় উনিশশো নয় সালে কলকাতার ভবানীপুরে। এরপর থেকেই পুজো আর ধনী ব্যক্তিদের মধ্যে সীমাবদ্ধ না থেকে তা সাধারণ মানুষের মধ্যে ছড়িয়ে পড়ে। দুর্গাপূজা হয়ে ওঠে সার্বজনীন। আজ পাড়ায় পাড়ায় যে দুর্গাপুজো দেখি তার শিকড় কিন্তু এখানেই।
আজ থেকে একশো পঁচিশ বছর আগে যদি আমরা ফিরে যাই, অর্থাৎ উনিশশো সালে, কলকাতা তখন ব্রিটিশ শাসনের অধীনে। সমাজে তখন জমিদার প্রথা, বাবু কালচার, ইংরেজি শিক্ষার প্রসার ইত্যাদি নিয়ে এক বিচিত্র পরিবেশ। আগেই বলেছি, উনিশশো সালের পুজোর মূল আকর্ষণ ছিল জমিদার বাড়ির পুজো। এখনকার মতো বারোয়ারি পুজো তখন এতটা ছিল না। জমিদাররা ভীষণ আড়ম্বরের সাথে নিজের বাড়িতেই দেবীর প্রতিমা স্থাপন করে বিশাল আয়োজন করতেন। সেখানে অতিথি হিসেবে ডাক পেতেন ইংরেজ সাহেব, ব্রাহ্মণ, সমাজের মর্যাদাপূর্ণ ব্যক্তিত্বরা। পুজোর কটা দিন সাধারণ মানুষও উৎসবে সামিল হওয়ার সুযোগ পেত। পুজো উপলক্ষে দিনরাত খাওয়া দাওয়া, নাটক, যাত্রাপালা, নাচ গান সবই চলত ধুমধাম করে। উনিশশো শতকের দিকে প্রতিমা তৈরি হতো ঐতিহ্য মেনে। আজকে যেমন থিমের ভারে প্রতিমায় মাকে খুঁজে পাওয়া যায় না, কিন্তু সেই সময় প্রতিমার মুখশ্রী হতো গুরুগম্ভীর ও মাতৃসুলভ। তখনকার সময়ের শিল্পীদের হাতের জাদুতে দেবীর চোখ, ভঙ্গিমা ও আবেগ, মহিষাসুরের মুখমণ্ডল, সিংহের মুখের সেই ক্ষিপ্রতা, মায়ের মুখের শান্ত রূপ দর্শককে ভক্তিভরে মুগ্ধ করত। দুর্গাপুজো হবে আর ঢাক বাজবে না তা কি হয়? উনিশশো সালে রেকর্ড করা গান লাউডস্পিকারে চলতো না, তাই প্রতিটি আঙিনা মুখরিত হতো ঢাকের তালে, ধুনুচির নাচে এবং শঙ্খধ্বনিতে, যা জানিয়ে দিত মা এসেছেন ঘরে। উনিশশো শতাব্দীর পুজোর বড় চমক ছিল খাওয়া দাওয়ায়। একেবারে রাজকীয়ভাবে দেবী দুর্গার জন্য অন্নভোগ, মিষ্টি, ফল, পায়েস রান্না হতো বিশাল বিশাল কড়াইয়ে। পুজো শেষে জমিদার বাড়ির অতিথি এবং সাধারণ জনগণের জন্য থাকত মহাভোজ। পুজোর কটা দিন খিচুড়ি, লুচি, লাবড়া, পায়েস প্রভৃতি আরও অনেক রকম পদ মানুষ ভরপেট খেত। উনিশশো সালের এই দুর্গাপুজো ছিল সামাজিক মিলন মেলার এক অনন্য দৃষ্টান্ত। তখন তো আর টিভি, সিনেমা, টিভিতে পুজো পরিক্রমা এইসব কিছুই ছিল না, তাই জমিদার বাড়ির ওই পুজোই ছিল বিনোদনের একমাত্র কেন্দ্র। দূর দূরান্ত থেকে মানুষ আসত রাজকীয় রীতিনীতি, জাঁকজমকপূর্ণ উৎসব নিজের চোখে দেখার জন্য। উনিশশো সালে বিসর্জনের দিন ছিল আবেগঘন ও বর্ণাঢ্য। সেই সময় প্রতিমা বিসর্জন হতো গঙ্গার ঘাটে। জমিদাররা জমজমাট শোভাযাত্রার আয়োজন করতেন। ঢাকের বাজনা, শঙ্খধ্বনি ও উলুধ্বনিতে ভিড়ে ভরে উঠত রাস্তা। সপরিবারে মাকে বিদায় জানাতে বাঙালির চোখ ভিজে আসত। আজও যেটা একইভাবে অনুভূত হয়।
উনিশশো সালের পুজোয় আজকের মতো থিম, সাউন্ড, ঝলমলে লাইট না থাকলেও সেই সময়কার পুজোর আসল প্রাণ ছিল ভক্তি, ঐতিহ্য। সময় বদলেছে, আয়োজন পাল্টেছে, কিন্তু মা দুর্গার আগমনে বাঙালির আবেগ আজও ঠিক তেমনটাই অটুট যেমনটা একশো পঁচিশ বছর আগে ছিল। আপনাদের সকলকে জানাই শারদীয়ার শুভেচ্ছা। ভিডিওটি কেমন লাগলো কমেন্টে জানাবেন, লাইক এবং শেয়ার করতে ভুলবেন না। সাবস্ক্রাইব বাটনটিকে প্রেস করে আমার পাশে থাকবেন। নিজের মা বাবার খেয়াল রাখবেন।